আলহামদুলিল্লাহ, দারুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র মোহাম্মদ ইয়াকুব হোসেন সিয়াম, পিতা শহীদুল ইসলাম, সে আজ কোরআনুল কারীমের হিফজুল কোরআন সবক সম্পূর্ণ করবে ইনশাআল্লাহ। সবক শুনবো ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. صدق الله العظيم.
তার পিতা আমাদের শহীদুল ভাই, সেও চেষ্টা করছে যে যে কোনো মূল্যেই হোক তাকে হিফজ সম্পূর্ণ করাবে। তার এমন অদম্য ইচ্ছা ছিল, সিয়ামেরও ইচ্ছা ছিল তাকে সে যেন নিজে হিফজুল কোরআন সে সম্পূর্ণ করবে। তো আজকের এই দিনে তোমার বাবাকে অনেক অভিনন্দন। তোমার বাবা আজকে হাফেজের পিতা হয়েছে, তোমার মা হাফেজের মাতা হয়েছে, তোমার মাকে অভিনন্দন।